আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখবর, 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 এলাকাবাসীর জন্য সুখবর। Gazi Medicine Corner and Herbal Centre আপনার যে কোনো ধরনের জন্ডিস, এসবিএস, জন্ডিস, লিভার ফাংশনের যে কোনো সমস্যা, তা নিয়ে আর চিন্তা না করে আর নয় ঢাকা, আর নয় চিটাগং, আর নয় কুমিল্লা, এখন থেকে আপনার হাতের নাগালে পাচ্ছেন গাজী মেডিসিন কর্নারে আপনার জন্ডিসের জন্য সর্বাত্মক এক হাজার একশো পার্সেন্ট ইনশাআল্লাহ নিশ্চয়তার সহিত ইনশাআল্লাহ এক কোর্স ওষুধে আপনার জন্ডিস মূলে নির্মূল হয়ে যাবে। আজ যোগাযোগ করুন Gazi Medicine Corner and Herbal Centre. দীর্ঘ চোদ্দ বছর Gazi Medicine Corner and Herbal Centre আপনার জন্ডিসের জন্য সকল প্রকার ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছে। হাজার হাজার রোগী এখান থেকে ইনশাআল্লাহ সুস্থতা অর্জন করেছেন। তাই আপনিও সুস্থতা অর্জন করবেন ইনশাআল্লাহ। এদিক সেদিক না ঘুরে, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করুন Gazi Medicine Corner, আজই যোগাযোগ করুন Gazi Medicine Corner and Herbal Centre. আপনি আর সময় নষ্ট না করে আজই আপনার লিভার ফাংশনের যে কোনো সমস্যা হোক, আপনার লিভার ফাংশনের সমস্যার জন্য আজই যোগাযোগ করুন Gazi Medicine Corner and Herbal Centre. Gazi Medicine Corner and Herbal সেন্টারে Gazi Medicine Corner and Herbal সেন্টারে জন্ডিসের সকল ওষুধ পাওয়া যায়। তাই আগের কালের যে একটা ওষুধ ছিল জন্ডিসের চাকতাইয়ের পাইল, জন্ডিসের চাকতাইয়ের পাইলটা সর্বোচ্চ পাইকারি খুচরা বিক্রি করা হয়। এছাড়াও জন্ডিসের স্থায়ী ট্রিটমেন্ট আছে ইনশাআল্লাহ। সাথে আপনাদের হাতের কাছে অরিজিনাল চাকতাইয়ের পাইলটা আপনারা পাবেন পাইকারি রেটে। আজই যোগাযোগ করুন Gazi Medicine Corner. আপনি আর জন্ডিস নিয়ে না চিন্তা করে আজই স্থায়ীভাবে জন্ডিস নিরামূলের জন্য জন্ডিস নিরামূলের জন্য চিন্তা না করে আজ যোগাযোগ করুন Gazi Medicine Corner and Herbal Centre. Gazi Medicine Corner and Herbal Centre, কেন্দ্রীয় জামে মসজিদ রোড, আজিজিয়া লাইব্রেরির সামনে, দোরকরা বাজার। আপনি কি চিন্তিত জন্ডিস নিয়ে? ইনশাআল্লাহ আর চিন্তা নয়, আর নয় ঢাকা, আর নয় চিটাগং, আর নয় কুমিল্লা। আজই যোগাযোগ করুন Gazi Medicine Corner and Herbal সেন্টারে এক কোর্স ওষুধে আপনার জন্ডিসের জন্য ইনশাআল্লাহ আপনার জন্ডিস স্থায়ীভাবে চিকিৎসা হয়ে যাবে ইনশাআল্লাহ, মূলে নির্মূল হয়ে যাবে। আপনি চিন্তা না করে এদিক এদিক সময় নষ্ট না করে সময় থাকতে আজই যোগাযোগ করুন Gazi Medicine Corner and Herbal Centre, কেন্দ্রীয় জামে মসজিদ রোড, কেন্দ্রীয় জামে কেন্দ্রীয় জামে মসজিদ রোড, আজিজিয়া লাইব্রেরির সামনে, দোরকরা বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা। ধন্যবাদ সবাইকে। সবাই বেশি বেশি করে আমার ভিডিওগুলা, আমার লাইভগুলা শেয়ার করে দেন ইনশাআল্লাহ, ফলো করেন, কমেন্ট করেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। অন্যকে উপকৃত করার লক্ষ্যে আপনি আমার পেজে, আমার Facebook like, comment, share, follow করে দেন। তাই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও Gazi medicine corner herbal herbal centre পক্ষ থেকে। Gazi medicine corner and herbal centre, কেন্দ্রীয় জামে মসজিদ রোড, আইজিএ লাইব্রেরির সামনে, দোরকোড়া বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা।